আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো রান্না বাড়া দিয়েই একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। মেহমান হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত। আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে একদিন হয়তো বা আমরা একারা থাকলাম, পরের দিন দেখা যায় মেহমান আসছে। মেহমান এসে দুই দিন থাইকে গেল, পরের দিন দেখা যায় যে আবার আমরা একা রইছি। মানে আমাকে দু একদিন পর পর আলহামদুলিল্লাহ মেহমান সব সময়ই আছে, কম বেশি থাকেই। তা আসলে মেহমান যেগুলো মানে নিজের লোক, মানে আমাদের ফ্যামিলি, মানে ঘরের লোক বাদে যে আসে, আমি মনে করি সেই আমার মেহমান। আর তারই আমার যতটুকু সাধ্য পরিমাণ থাকে ততটুকু দিয়ে চেষ্টা করা আমার জায়গা থেকে উচিত, মানে মনে হয়, নিজের বিবেকের কাছে মনে হয়। কারণ একটা মানুষ তো আর আপনার বাড়িতে যখন আসছে, তার বাড়ি হইতে পারে পাশের বাড়ি, কিন্তু সে যেহেতু আপনার ঘরে এক মুঠো ভাত খাবি বা খাওয়ার সময় চলে আসছে, সে হচ্ছে আপনার মেহমান। তো তাকে ততটুকু সম্মানের সাথে চেষ্টা করা উচিত, যতটুকু তৌফিকে কুলায় ততটুকু খাওয়ানোর জন্য বা ভালো ব্যবহার করার জন্য। সে চলে যাওয়ার সময় তারা আগাই দিতে হবে, মানে যতটুকু মানে ভালো ব্যবহার করলে সে সন্তুষ্ট থাকে ততটুকু চেষ্টা করতে হবে। তো আমার বাড়িতেও একটা মেহমান আসছে, আমার পাশের এলাকার, একই গ্রামের ভিতরে, মানে এই গ্রাম, আমি যে গ্রামে আছি এই গ্রামের পাশের গ্রামেই। মানে তার বাড়ি হচ্ছে গিয়ে আমার বাড়ি থেকে তার বাড়ি দেখা যায়, কিন্তু তার বাড়িটা হচ্ছে অন্য গ্রামে পড়ছে, অন্য ইউনিয়নে। তো সেই আপুটা আসছে আমাদের বাড়িতে, তো তার জন্য একটু রান্না বাড়া করতেছি। তো না বইলে আসছে, তো আসলে সেরকম কিছু করতে পারি নাই। দুই টুকরা মাংস ছিল ফ্রিজে, সেইগুলারে কাইটে চার টুকরা বানাইছি। আর ডিম বোনা করব, শাক টাক মাছ ভাজি টাজি এই বেগুন ভাজি টাজি এগুলাই করব। আর তেমন কিছু করার মতো তেমন কিছু নেই ঘরে। সবচাইতে বড় কথা যেটা আছে এটাই করব। তো তার বাচ্চা নিয়ে আসছে আপুটা, তো বাচ্চা পোলট্রি মুরগি অনেক পছন্দ করে বাইজে রান্না করলে, তো আমি সেইটাই করব। পোলট্রি মুরগিটারে বাইজে নিচ্ছি ইচ্ছা মতো, মানে একদম মচমচে করে বাইজে নিচ্ছি, মনে না হয় যাতে পোলট্রি মুরগি। আগে তো ভিনেগার দিয়ে মানে কত সময় লবণ দিয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে হচ্ছে গিয়ে ভেজে নিছি। আর বেশি বেশি পেঁয়াজ দিয়ে একদম বোনা করে ফেলাবো ডিমগুলা, আর হচ্ছে গিয়া মুরগির মাংসটা দিয়ে একসাথে বোনা করব।
আমি কিছুদিন আগে হচ্ছে গিয়ে একটা ভিডিও দিছিলাম, ডিম দিয়ে মুরগির মাংস দিয়ে একসাথে মানে রোস্ট বানাইছিলাম, তার সাথে 2 পিস মুরগির ডিম দিছিলাম মুরগির মাংসের সাথে। তো সেই ভিডিওটা না দিলে আমার আসলে জীবনে অনেক কিছু জানা হইতো না। তো আজকেও আবার সেই রান্নাটাই আমি করতে যাইতেছি, জানি না কপালে কি আছে। একটা আপু কমেন্ট করছে ডিম দিয়ে মুরগি, মানে ডিম দিয়ে, মানে শুনছিলাম আলু দিয়ে মুরগি রান্না করে আর আপনি ডিম দিয়ে মুরগি রান্না করেন, মানে বাজেভাবে কমেন্ট করা হয়েছিল। মানে ওই ভিডিওটা যদি না দিতাম আমি কোনো দিনই বুঝতে পারতাম না যে খাবার জিনিস নিয়ে মানুষ এরকম মানে কথা বলতে পারে। যদি ওই ভিডিওটা না দিতাম আমি বুঝতাম না। তো আজকেও আবার সেই ভিডিওটা দিতেছি, জানি না আবার আজকে কি কে কে আবার কি বলবে। তো আমার কাছে ভালো লাগে কম মাংস থাকলে আর মুরগি যদি আমি বোনা করি তো আমি এইভাবে রান্না করি, এটা হলো আমার ভালো লাগে। তা আপু আপনার ভালো লাগলো কি না আমি জানি না, বা আজকে আপনি আমার ভিডিওটা দেখবেন কি না তাও জানি না। আমার ভালো লাগে আর খাবো হচ্ছে গিয়ে আমি, সেই জন্য আমার পছন্দ মতো রান্না করলাম। বোন দুঃখিত, মনে কিছু করবেন না, আপনার ভালো না লাগলে আজকে ভিডিওটা আপনি দেখেন না, এটা হচ্ছে আপনার জন্য। আর আমার যে আপুদের ভালো লাগে সেই আপুরা লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আমি হচ্ছে গিয়ে এইভাবে মাংস আর ডিম দিয়ে যখন বোনা করি তখন মানে চেষ্টা করি পুরাটাই দুধ দেওয়ার জন্য। দুধ দিয়ে রান্না করলে মানে একটা স্বাদই আসে আলাদা। দুধ দেই আর একটু তেঁতুলের কাত দিই, তেঁতুলটা ভিজাই রেখে মানে একটু কাত দিয়ে দেই, তেঁতুল দিলে একটু টক টক হয়। আর দুধ বা টক দই যে সময় যেটা থাকে সেটা দিয়ে দেই। সব সময় তো আর মানুষের সব জিনিস থাকে না, দেখা যায় দুধও নেই টক দইও নেই, তখন আমি পাউডার দুধ দিয়ে দিই। পাউডার দুধ কম বেশি থাকে ওইটাই দিয়ে দিই। তো এইভাবে রান্না করলে আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও ভালো লাগে। এখন যদি আপনারা কেউ বলেন যে ভালো হয় না, এরকম রান্না করতে হয় না, কিচ্ছু করার নাই, আমার বাচ্চাদের ভালো লাগে, আপুরা খারাপভাবে নেবেন না। মুরগির ডিম দিয়ে আর মুরগির মাংস দিয়ে রান্না করা যাবে না, এটা কোনো শাস্ত্রে আছে কি না আমি জানি না। তো কম হইলে আমি এইভাবে রান্না করি। যদি এগুলা করার কোনো নিয়ম না থাকে, আপনারা যদি নিয়ম মাফিক জানেন কেউ, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি শুধরে নিতে চেষ্টা করব। যদি এই জিনিসটা হারাম হয়ে যায় বা কোনো খারাপ কিছু, তাহলে আমি খাবো না। কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে এইভাবে রান্না করলে, তাই আমি এইভাবে রান্না করলাম। তো কেউ যদি জানা থাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, মানে এটা কি আসলে লিগেলি খাওয়া যাবে না নাকি খাওয়া যাবে। তো আমি হচ্ছে গিয়ে এলাচ, গরম মশলা, জয়ত্রীর গুঁড়া মানে এটা দিয়ে দিলাম, মানে বাইটে দিয়ে দিলাম, গুঁড়া করতে পারিনি, পানি দিয়ে বাইটেই দিয়ে দিলাম। তো আমি সবসময় হচ্ছে গিয়ে এলাচ, গরম মশলা এগুলো পাউডার করেই রেখে দেই, কিন্তু এখন সেই মশলাটা শেষ হয়ে গেছে, এই জন্য হচ্ছে বাইটে দিয়ে দিলাম। তো রান্নাটা প্রায় শেষের পথে।
তো এতটাই গরম পড়ছে, মানে একটু রান্না করতেছি আর হচ্ছে গিয়ে আমি ফ্যানের নিচে যাই যাই বারে বারে বসতেছি, এতটা খারাপ লাগতেছে। কিন্তু কি করব, কিছুই করার নাই, রান্না তো করতে হবে, বাচ্চাকে তো খাওয়াইতে হবে। বাচ্চারা তো আর কোথাও যাইতে পারবে না, নিজের বাচ্চাদের নিজেরই খাওয়াইতে হবে। তো এতটাই গরম পড়ছে, তো আমার আপুটা ক্যামেরায় আসবে না, আমার ছেলেটা বাইরে বাইরে সবাইরে দিতেছে, আমার বড় ছেলে মানে আমার ভাইয়ের ছেলে, সে সবাইরে বাইরে বাইরে দিতেছে। মানে আমার আর এনার্জি পাইতেছি না, আমি কেউ যে খাবার দিব কোনো ফিলিংস পাইতেছি না। আমার আপুটারেও দেবে, আমি যা যা রান্না করছি সেগুলো তো আর আপনাদের দেখাইতে পারি নাই। আপুটারে খাইতে দিছি আলাদা, আর বাচ্চারা খাইতেছে আলাদা। এই হচ্ছে গিয়ে অবস্থা। আপু ভাজি টাজি দিয়ে খাইতেছে, আপুরে আর ক্যামেরায় আনবো না, আপু পছন্দ করে না, এই জন্য নিষেধ আছে আপুর। আমার দুই বাচ্চারে দিতেছি, আর আপুর ছেলেরে আগেই দিয়ে দিছি। আপুর ছেলের হচ্ছে গিয়ে সময় লাগে খাওয়াইতে তারে, তো আগে তারে খাওয়াবে, তারপর হচ্ছে গিয়ে আপু খাবে। তো আমার ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।